আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু কুর এবং ববিন। তো আমরা একটি ট্রান্সফরমার তৈরি করার জন্য আমরা রেডি হইলাম 65 0 65 20 এম্পিয়ার। আপনার এক্সট্রা কোনো ভোল্টেজ থাকবে না। এই ট্রান্সফরমার আমরা সম্পূর্ণ তামা তার দিয়ে তৈরি করব। আর আপনারা যদি এরকম ট্রান্সফরমার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী বিজেট। আপনারা চাইলে দোকানেও এসে এগুলো ট্রান্সফরমার আমাদের থেকে নিতে পারেন, কিন্তু অর্ডার দিতে হবে, এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে না। তো আমাদের ববিন অনুযায়ী আমরা একটি কাঠ আমরা সাইজ করে নিচ্ছি আমরা কাঠ মিস্ত্রি থেকে, নাহলে ববিনটা আপনার নষ্ট হয়ে যাবে। আর ববিনের ফিটনেসটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে 4.75 ইঞ্চি ববিনের ফিটনেস দিচ্ছি আমরা। যেহেতু এটিতে আপনার 3 ইঞ্চি বয়স করলে অথবা 4 ইঞ্চি বয়স করলে আপনার 15 অথবা 16 ইঞ্চি এক পেয়ার মাল চলবে, সব কিছু ঠিক থাকবে, sound কোয়ালিটি আপনার আশা করি। আর এখানে কুর যেগুলো ব্যবহার করছি, কুরগুলো আপনার 4.75 ইঞ্চি কুরগুলো ব্যবহার করছি। এর ববিনের ফিটনেস দিচ্ছে আমরা 4.75 ইঞ্চি ববিনের ফিটনেস। তো এই ট্রান্সফরমার ওজন প্রায় 10.5 কেজির কাছাকাছি ওজন হবে এই ট্রান্সফরমার। তো আমরা তৈরি করে আমরা টাঙ্গাইল থেকে লোকমান ভাই এই ট্রান্সফরমার অর্ডার করছে, আমাদের রেগুলার কাস্টমার। তো উনি আগেও আমার থেকে বেশ কিছু ট্রান্সফরমার নিচ্ছে, আমাদের পুরাতন চ্যানেলে ভিডিও দেওয়া আছে 2-3টে। তো এখানে আমরা যে কুরগুলো হবে, এখানে যে কুরগুলো আছে আরও কুর আমরা এখানে নিয়ে নিচ্ছি। তো এই কুরগুলো আমরা ব্যবহার করব। আর কুরের মান কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটুকু ভালো মানের কুরগুলো আমরা ব্যবহার করি, পুরাতন শিবের কুরগুলো ব্যবহার করি প্রত্যেকটি ট্রান্সফরমারতে, আমাদের নতুন কোনো কুর ব্যবহার করি না। তো আমাদের ট্রান্সফরমারগুলোতে আপনার কোনো ধরনের নয়েজ আসবে না, ইআই করে ট্রান্সফরমার সুন্দরভাবে নাপ দিয়ে সুন্দরভাবে আমরা ফিটিং করি ট্রান্সফরমারগুলো প্রত্যেকটি তৈরি করি। আর ববিনের এরকম ট্রান্সফরমার আপনারা নিজেরা তৈরি করতে চান, সেক্ষেত্রে ববিনের অনুযায়ী আপনারা একটি কাঠ নেবেন, কাঠের মাধ্যমে আপনারা তৈরি করার চেষ্টা করবেন। নাহলে এখানে তো আমরা প্রাইমারিতে আমরা যেহেতু 19 নাম্বার তার ফেসাবো, এখানে আমরা তো টাইট করে ফেসাতে যেতে ববিনটা আপনার নষ্ট হয়ে যাবে, ববিনে আপনার ব্যালেন্স ঠিক থাকবে না। সেক্ষেত্রে কাঠের টুকরা অবশ্যই নেবেন। আপনি হাতে তৈরি করতে গেলে অবশ্যই কাঠের টুকরা ভিতরে একটি ঢুকায় অথবা গেটিস দিয়েও তৈরি করতে পারেন। সবচেয়ে ভালো হবে কাঠের টুকরা দিলে। এরকম কাঠের টুকরা আমরা মিস্ত্রি থেকে কেটে নিচ্ছি প্রত্যেকটি ববিনের জন্য, আমাদের প্রত্যেকটি ববিনের জন্য এরকম কাঠের টুকরা কাটা আছে। তো সবাই এরকম ট্রান্সফরমার নিতেছেন অবশ্যই অর্ডার করবেন। এগুলো ট্রান্সফরমার আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে না, আপনারা অর্ডার করার পরে আমরা তৈরি করে দেবো। আর এরকম ট্রান্সফরমার নিতে চান সেক্ষেত্রে আপনার প্রায় ডেলিভারি 700 6000 টাকা বাজেট করতে হবে, 6000 টাকা বাজেট করতে হবে এরকম ট্রান্সফরমার নিতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।